ISF এর বিক্ষোভ। আইএসএফ নেত্রী আয়েশা বিবিকে নিঃশর্ত মুক্তির দাবিতে বসিরহাট আদালতের সামনে আইএসএফ কর্মী সমর্থকদের বিক্ষোভ। গত শনিবার মিনাখা থেকেই তাকে গ্রেপ্তার করে সন্দেশখালী থানার পুলিশ। মূলত সন্দেশখালীতে প্ররোচনা দিয়ে এবং উস্কানিমূলক কথাবার্তা বলে এলাকায় উত্তেজনা তৈরি করার অভিযোগ তাকে গ্রেপ্তার করে। এরপরে রবিবার বসিরহাট মহকুমা আদালতে তোলা হলে তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় আদালত। আজ আবারও আজ আবারও আয়েশা বিবিকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে। আর তার আগেই আদালতের বাইরে বিক্ষোভ দেখায় আইএসএফ কর্মী সমর্থকরা।
আপনারা জানেন, গত বিগত দিন মিনাখা বিধানসভার আমাদের এক আইএসএফ কর্মী, তিনি আমাদের শবে মিরাজ ছিল, তিনি সন্দেশখালীতে গিয়েছিলেন। এমন কোনো ফুটেজ আমরা পাইনি বা আমরা দেখিনি, এটা আদালতের বিচার পক্ষে সেটা বোঝা যাবে। কিন্তু আমরা দেখলাম একটা শবে মিরাজ রাতে আমাদের একটা ধর্মীয় অনুষ্ঠান ছিল, সেই দিন রাতে তিনি রোজা অবস্থায় তাকে টানতে টানতে নিয়ে পুলিশ অ্যারেস্ট করেছে।
নাম কি তার?
আয়েশা বিবি।
তারপরে আপনারা কি চাইছেন?
আমরা তার অবিলম্বে মুক্তির দাবি জানাচ্ছি এবং নিঃশর্তে মুক্তির দাবি জানাচ্ছি। এবং সন্দেশখালীর মেন যিনি গোয়েন্দার, যিনি মিডিয়ার মাধ্যমে দেখেছেন, ওখানকার নারীরা সুরক্ষিত না, ওরা সামনে আসতে ভয় পাচ্ছে মিডিয়ার সামনে। আমরা এখান থেকে সন্দেশখালী বিধানসভার যারা আমার মা বোনেরা আছে তাদেরকে আমরা স্যালুট জানাই, তারা প্রতিবাদ করতে সক্ষম হয়েছে। এবং সাথে সাথে এটা আমরা বলছি যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার অবিলম্বে করতে হবে।
এই জন্য কি এই জন্য কি আপনাদের বিক্ষোভ?
অবশ্যই এই জন্যই আমাদের বিক্ষোভ। এবং গতকালকেও জানেন আমাদের পার্টির চেয়ারম্যান তিনি গিয়েছিলেন, তানাকে সন্দেশখালী থেকে প্রায় বাষট্টি কিলোমিটার দূরে তাকে অ্যারেস্ট করে নেওয়া হয়। আমরা সেটাও জানি না কোন লিগালে এটাকে অ্যারেস্ট করা হলো, কারণ সন্দেশখালীটা বাহাত্তর যে বাষট্টি কিলোমিটার আছে সেটা সন্দেশখালীর মধ্যে পড়ছে না, সেখানে ওয়ান ফোরটি ফোর কিছুই ছিল না। তবুও আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে তারা টানতে টানতে নিয়ে জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। আয়েশা বিবিকে গ্রেপ্তার করা হলো কেন? রাজ্য সরকার জবাব দাও। একটা ধর্মীয় অনুষ্ঠানে পশ্চিমবাংলার প্রতিবাদী কণ্ঠ নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। বাংলার একমাত্র প্রতিবাদী কণ্ঠ নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। এই আমরা কারা? এই লড়ছে।
দোকানের ভেতর দিকে।
একাদশ, দ্বাদশ ও বিএ পাস কোর্সের আর্টস বিষয়ে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। বিগত বছরগুলোতে এই প্রতিষ্ঠানের উচ্চ মাধ্যমিকের সেরা রেজাল্ট একাধিক ছাত্রছাত্রীদের। দীর্ঘ চব্বিশ বছরের অভিজ্ঞতা। এই সমস্ত বিষয়ে পড়তে যোগাযোগ করো নিচের এই ঠিকানায়। যোগাযোগ eight six three seven five two seven zero nine three.